নমস্কার সকলকে, Destiny Journey-তে স্বাগত। আজকের সিরিজের আলোচনা বৃহস্পতির গোচর মিথুন রাশিতে। প্রথমে আলোচনা করব কন্যা রাশি বা লগ্নের জন্য, তারপর আলোচনা করব তুলো রাশি বা লগ্নের জন্য বৃহস্পতি কী প্রভাব আনতে চলেছে। যদিও একটি সাধারণ আলোচনা, সমগ্র জন্মছক বিচার করবার পর তবেই কিন্তু আলটিমেট প্রেডিকশনে আসা সম্ভব। যারা জন্মছক বিচার করতে চাইছেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো প্রথমে আসি ভার্গো বা কন্যা রাশি বা লগ্নের জন্য কি প্রভাব আনতে চলেছে। এই সময় আপনার কিন্তু কোনো না কোনো বিষয়ে কিন্তু লি মানে লোন গ্রহণ করতে হতে পারে। সেটা গৃহ ঋণ হতে পারে, ব্যবসা ক্ষেত্রে হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য বিষয়ে লোন হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য বিষয়েও কিন্তু চিন্তা আপনার থাকবে, সেদিকেও কিন্তু নজর দেবেন। কুটুম্বের সাথে বিবাদ বিদ্যমান, আপনি যতই ভালো করার চেষ্টা করুন না কেন কুটুম্বের সাথে কিছু না কিছু বিষয় নিয়ে প্রবলেম বা কনফ্লিক্ট তৈরি হতে পারে। প্রেমজ ক্ষেত্রে বা দাম্পত্য ক্ষেত্রে কম বেশি কনফ্লিক্ট থাকবে এবং যারা কর্মক্ষেত্রে বলি, কর্মক্ষেত্রে কম বেশি প্রেশার থাকবে এবং প্রেশার থাকলেও উন্নতি হবে ধীরে ধীরে। কর্মে কিন্তু কোনো পলিটিক্স হওয়ার সম্ভাবনা আপনার সাথে হতে পারে, তো সেই বিষয়ে নজর রাখবেন। তো এই ধরনের তথ্য পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার আসছি তুলো রাশি বা তুলো লগ্নের জন্য। তুলো রাশি বা তুলো লগ্নের জন্য প্রথমেই বলবো যে লাক মানে ভাগ্যের ওপরে ডিপেন্ড না করে কিন্তু কর্মের ওপরে ডিপেন্ড করুন। আপনি কর্মের ওপরে ফোকাস করবেন, আপনার ভাগ্য এমনি এনহ্যান্সড করে যাবে। রিলেশনশিপের ক্ষেত্রে আগ সমস্যা ছিল এবং সেটা বিদ্যমান থাকবে। ভগবান ভরসায় কিছুটা ছাড়ুন এবং মনে মনে ভাববেন যা হচ্ছে তা আপনার ভালোর জন্যই হচ্ছে। নিজের শরীর স্বাস্থ্য বিষয়ে যথেষ্ট সচেতন থাকা ভীষণ প্রয়োজন এবং পিতার সাথে মনোমালিন্য বা সেখানে সাডেন কোনো কনফ্লিক্ট হতে পারে। তো এই ছিল আজকের কন্যা এবং তুলা লগ্নের জন্য আলোচনা। দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।